নমস্কার বন্ধুরা, তো আজকে আমি এক জায়গায় যেতে চলেছি। সেই জায়গাটা হচ্ছে goa র একটা ফেমাস মন্দির, আর এই মন্দিরের বহুত পরিচিত আছে। তো আমি সেই মন্দিরেই যাব, আর মন্দিরটার নাম হচ্ছে কামাক্ষী মন্দির। কামাক্ষী মন্দির এটি বহুত পুরনো একটা মন্দির। goa রই সাউথ goa জেলার shiroda জায়গা, shiroda নামের একটা জায়গা আছে, সেই শিরোড়াতেই কামাক্ষী দেবী মন্দিরের আছে। তো আমি আজকে সেই জায়গাতেই যাব, আর আমি ভিডিওর মাধ্যমে তা সবাইকে চেষ্টা করব বোঝানোর বা দেখানোর ভালো করে। তা দেখতে থাকো ভিডিও। তো এটা হচ্ছে shiroda বাজার বা shiroda বাস স্ট্যান্ড। তা এখান থেকে আমি আরেকটু আমার সামনে একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে যখনই আমি যাব তখনই সেটা মন্দিরের রাস্তায় চলে আসবে। আর এটাই হচ্ছে সেই রাস্তা। তা এখানকার যেটা হচ্ছে ভালো একটা ব্যাপার, সেটা হচ্ছে goa র রাস্তাঘাটে বেশি আর কি নোংরা আবর্জনা যে খুবই কম থাকে, আর রাস্তা রোদ রোদ হাওয়াও থাকে, আর অত আমজাম ভিজি ভিজি না, হালকা পাতলা এরকম চলতেই থাকে সবসময়। আর এখন আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি সেই জায়গাটা হচ্ছে একটা বড় বড় গাছ আছে, জায়গাটা ঠান্ডা খুব। তা দেখি সামনের দিকে আরও আগে যাই, আর একটু আগে যেতে হবে। কমসে কম বাস স্ট্যান্ড থেকে 300 মিটার দূরে আর কি মন্দির অবস্থিত। তা আবার কিছুক্ষণ আসার পরে আমার সামনে একটা পুরনো মন্দির টাইপের পড়লো, যেটা একটা goa র এরকম আমাদের ওদিকে যখন বট গাছ বাগারা থাকে, এদের এদিকেও সেরকম সেম সিস্টেমই আছে। এই যে আমার পেছনে যেটা হচ্ছে এটাই হচ্ছে সেই মন্দির। তা goa র রাস্তাঘাটও খুবই সুন্দর, অসাধারণ অসাধারণ। আর আমার তো সব থেকে ভালো লাগে goa র ঘর বাড়িগুলো, মানে সুন্দর লাগে, সুন্দর লাগে দেখতে। মানে যতবারই হোক উপরে একটু টিনের চালা বা টালি দেওয়া থাকে বেশিরভাগ ঘর বাড়িতে, সুন্দরও লাগে। তা সামনে যেটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে কামাক্ষী মন্দিরের প্রবেশ গেট।
তা এবার আমি গেটের ভেতর দিয়ে প্রবেশ করব। আর গেটের আগে অনেক দোকান আছে, দোকান পাশারি আছে। এই যে এটা হচ্ছে গেট মন্দিরের, এটাই হচ্ছে মন্দিরের সে গেট, কামাক্ষী মন্দির। তা আস্তে আস্তে আমি মন্দিরের ভেতরে ঢুকছি প্রবেশ পথ দিয়ে। তা মন্দিরের ভেতরে ঢোকার মেন গেট দিয়ে তো ভেতরে ঢুকলাম। ভেতরে ঢোকার পরে আমার সামনে ফের একটা মন্দির পড়লো। এটাও কিন্তু মেন মন্দির না, কিন্তু মেন মন্দির আরও ভেতরে আছে। তাই মন্দিরটাকে দেখো, মন্দিরটা খুবই সুন্দর লাগছে। তা আরও ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। আর ঢুকে পড়েছি মন্দিরে। এটাই হচ্ছে সেই কামাক্ষী মন্দির। অসাধারণ ভিউ, অসাধারণ। আর এটা হচ্ছে মন্দিরের ভেতরের দিকে আর কি, ভেতরের দিকে। তো মন্দিরের ভেতরে আমি ঢুকে পড়েছি। আর এটা হচ্ছে মন্দিরের সাইডের দিকে, মানে সাইডে যে সমস্ত ছোটোখাটো আর কি ঘর বাড়ি বা আশ্রম টাইপের থাকে, সেগুলো দিয়েই আমি এখন আগে ঘুরছি। সবাইয়ের লাস্টে, মানে সবাইয়ের শেষে যাব মেন মন্দিরে মায়ের দর্শন করতে। তা আশেপাশে যেসব ঘরগুলো আছে এগুলোতে সাধারণত যে সমস্ত আর কি এখানকারের মহারাজরা আছে, গুরুজনরা আছে, তারা এইসব আর কি রুম বা আশ্রম টাইপ আছে এর ভেতরে থাকেন। এই যে আমার পেছনে যেগুলো।
তো আমি আস্তে আস্তে মন্দিরের সামনে চলে এসেছি। চলে আসার পরে দেখলাম মন্দিরটা বহুত বড়। আর সাধারণত যেসব ভক্তরা আসে তাদের জন্য লাইন দিয়ে পুজো দিতে হয়, এখানে ভিড় হয় অনেক। আর আমি আজকে যেদিন এসেছি সেদিনটা হচ্ছে রবিবার, কারণ রবিবারে এখানে একটু হালকা ভিড় থাকে সব জায়গায়। তো এটা হচ্ছে সেই লাইন দিয়ে মন্দিরে ঢোকার প্রবেশপথ। তো আমার পেছনে যে গেটটা দেখতে পাচ্ছ, এই যে আমার পেছনে যে গেটটা, এটা হচ্ছে সামনে একটা আর কি ছোট জলাশয় মতো করা আছে। এখানে অনেক কচ্ছপ, অনেক মাছ সুন্দর সুন্দর তারা ওইখানে আছে। তা আমি আস্তে আস্তে তার দিকে যাচ্ছি। এই যে এটা হচ্ছে সেই গেট, অসাধারণ লাগছে, অসাধারণ। তো ফাইনালি এখনই আমি আর কি মেন মন্দিরের সামনে আর কি ঢুকবো। আর ঢোকার আগে জুতোটা তো অবশ্যই খুলতেই হবে। তারপর ঢুকছি মন্দিরে। যেটুকুনি দেখালাম সেটুকুই মন্দিরের পারমিশন ছিল, যে বেশি মন্দিরের ভেতরে ভিডিও ক্যামেরা, ছবি তোলা, ভিডিও করা এসব নিষেধ। যেটুকুনি আমার সাধ্যে ছিল সেটুকুনি দেখানোর চেষ্টা করেছি। আর আমি যে জায়গাটাতে বসে আছি সেই জায়গাটা তো খুব ঠান্ডা, একেতে মন্দিরে গেলে একখানা শান্তি অনুভব হয়। আর আমি তো সেই জায়গাতে চলে এসেছি, একদম অপূর্ব জায়গা, অপূর্ব। উপরে টালি দেয়া, পাখা চলছে, পুরো একদম ঠান্ডা আর অপূর্ব লাগছে, সুন্দর লাগছে, খুব সুন্দর।